আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আপনাদের প্রিয় শপিং ডেস্টিনেশন নাগ ভান্ডারে। দীর্ঘ লম্বা একটা সময়ের পরে ঈদের আগ মুহূর্তে বিশেষ কিছু প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসছি নাগ ভান্ডার থেকে। আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, সো কণ্ঠস্বরটা একটু অন্যরকম, আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সাথে কিন্তু পল্লব দাদা আছে। আর আজকে আমরা দেখাবো বেশ কিছু সুন্দর সুন্দর গর্জিয়াস তামা হাড়ি। যারা একটু এক্সক্লুসিভ প্রোডাক্ট কেনার জন্য অপেক্ষায় ছিলেন তারা হচ্ছে দাদার সাথে কথা বলবেন। দাদা সম্ভবত যেটা আমাকে বলল, এসে পরিবহনে করে কেউ যদি জেলা শহর পর্যায় পর্যন্ত নিতে চান তাহলে ঈদের আগের দিন পর্যন্ত সে সর্বোচ্চ চেষ্টা করবে আপনাদের প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়ার জন্য। আর দাদার এখান থেকে প্রোডাক্ট অর্ডারের নিয়মটা আপনারা জানেন, যে প্রোডাক্টের যা দাম হবে সেই টাকাটা দাদার উপর ওই আস্থাটা বিশ্বাসটা নিয়ে আপনারা দাদার সাথে দরকার হলে ভিডিও কলে কথা বলে অবশ্যই টাকা বিকাশ করে দিবেন। তারপরে দাদা কিন্তু আপনাদের প্রোডাক্টগুলো লিস্ট ওয়াইজ একেবারে সুন্দর করে কুরিয়ারে ছেড়ে দিবে, ঠিক আছে? এটাই হচ্ছে এখানকার নিয়ম। আর দাদার দোকান নাম্বারটা হচ্ছে 55 শাঁখারি বাজার নাগভান্ডার। আর যারা হচ্ছে গিয়ে এই মুহূর্তে দেখে রাখবেন কোনো কিছুর জন্য যদি বা সময়ের সব কিছু ইয়া, তাহলে আপনারা টাকা পাঠিয়ে রাখবেন, ঈদের পরে ডেলিভারি নেবেন, দুইটার একটা, যেটা আপনাদের সুবিধা হয়। তো দাদা আদাব, কি অবস্থা, কেমন আছেন আপনি?
এই তো আছি দিদি, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি। সো দাদা আজকে তো অনেক সুন্দর প্রোডাক্ট আসলো, প্রোডাক্ট আরো কিছুদিন হয়তো আগে আসার কথা ছিল, আমরা একটু দেরিতে পেলাম।
এটা তো মনে করেন যে এলসিতে একটু সমস্যা হয়েছিল, তো এই জন্য মাল আটকা পড়ে গেছিল আর কি বর্ডারে।
আচ্ছা, সো যাই হোক, দেরিতে হলেও আসছে, এটাই খুশি। আজকে কিন্তু আমরা বড় বড় তামাহাড়ি দেখবো, দেশি আছে বিদেশি আছে। প্রথমে দেশিটা দিয়ে শুরু করি না দাদা?
দেশি দিয়ে করতে পারেন,
কিউটটা দিয়ে আগে শুরু করি, দেশি ছোট। এটা তো কেজি দরে না দাদা?
এটা কেজি দরেই, বুঝতে পারছেন? এটা তো মনে করেন ছোট নিতে চায় না, বাচ্চা জন্য সুজি টুজি ই করে আর কি, হ্যাঁ, তারপরে ই করে আর কি, হ্যাঁ, এগুলির জন্য ছোট ছোট তৈরি করা আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, সুজি পাকায়, একটু দুধ গরম করে, পানি গরম করে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা তো দাদা কেজি কত চলে এবং দাম কেমন আসে?
এটা দেশিটা মনে করেন এখন 3000 টাকা কেজি চলে ছোটগুলি, বুঝতে পারছেন?
আচ্ছা ছোট,
আর বড়গুলি যেগুলি নেবেন, বড় যে 5 কেজি 3 কেজি এরকম রান্না করার মতো যেগুলি নেবেন, ওগুলি 2500 টাকা কেজি এখন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এগুলি 3000 টাকা কেজি।
কারণ ছোট হাঁড়িটা ভারী করে করা হয় না।
এগুলি হেভি থিকনেস, অনেক থিকনেস, ঠিক আছে?
হ্যাঁ এটাই, মানে একটা ছোট হাঁড়ির কত ওজন আমরা একটু দেখি দাদা, কি অবস্থা।
কারণ হ্যাঁ দেখবেন, এটা তামার মালটা নিচে পুক্ত না হলে এটা কিন্তু খাবার লেগে যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ, এই সাইজটা দেশি।
তামার হাঁড়িতে আপনার যদি পুক্ত না হয়, তলাটা যদি পুক্ত না হয়, তাহলে কিন্তু খাবার লেগে যাবে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, করতে হবে।
এটা বাড়ি দিয়েই তৈরি করা আর কি, হ্যাঁ, এটা বাড়ি তৈরি করা। হ্যাঁ, এটা 650 গ্রামের মতো ওজন আছে দিদি।
আচ্ছা সো এইটার দেখেন তো 3000 টাকায় কত টাকা আসে দাম?
এটা 650 গ্রাম ওজন আছে। এটা দাম আসবে আপনার কত টাকা আসবে?
3000 টাকা বললেন না কেজি?
3000 টাকা কেজি বলছি।
হ্যাঁ, সো 3000 টাকা কেজি হিসেবে কত আসে?
হ্যাঁ, 650 গ্রামের মতো ওজন আছে, ঠিক আছে? 3000 টাকা কেজি, এটা 1940 টাকা দাম।
1940 টাকা আসবে এই হাঁড়িটা।
হ্যাঁ, এটা ছোট্ট একটা জিনিস আর কি।
এটা হ্যাঁ, এটা কিন্তু ছোট, এটা চায়ের পাতিল হিসাবে ইউজ করা যাবে, দুধের পাতিল, চায়ের পাতিল।
চার পাতিল ইউজ করতে পারবেন, অনেক সময় যে দুধের পাতিল করতে পারবেন। এটা অনেক হেভি, হ্যাঁ, এই জন্যই কিন্তু অনেকজন ছোট্ট একটা জিনিস নিবে এত টাকা দিয়ে কিরকম না জানি কি মনে করতে পারে, বুঝতে পারছেন
হ্যাঁ, 50। দাদা আপনি খুব ভালো করে জানেন, আমার যারা দর্শক আছে আপনার কাছ থেকে যারা প্রোডাক্ট নেয় এরা কোয়ালিটি জিনিস চায়, দাম কিন্তু ইস্যু না।
না? কোয়ালিটির এই জন্যই দেখানো আর কি, দর্শকদের জন্য এই জন্যই দেখানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পোক্ত
মনে করেন এটা পুক্তর জন্য। অনেকজন মনে করতেছে এত ছোট একটা জিনিস কিভাবে নিবো এত টাকা দিয়ে, ওজন হেভি।
ছোট জিনিসটাই তো ওজন কতখানি, অনেক ওজন। হ্যাঁ, 650 গ্রাম ওজন, তাহলে ওই যে প্রায় 60 গ্রামের কাছাকাছি, 660 গ্রামের কাছাকাছি।
হ্যাঁ, এই জন্যই মনে করেন যে 650 গ্রাম ওজন এটা। হ্যাঁ, এই প্রায় 60 গ্রাম এই একটা সাইজ। হ্যাঁ, এটার একটা 1950 টাকা।
আচ্ছা, এটার দাম আসছে 1950।
এটা একটা ছোট সাইজ, হ্যাঁ, 470 গ্রাম, 470 গ্রাম,
আর এটা হচ্ছে ছোট, এটা 470 গ্রাম, এটার দাম আসবে 1400।
1400 টাকাই ধরেন, 1400 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 1400 টাকাই ধরি। হ্যাঁ,
এই একটা সাইজ, তারপর এই একটা পিচ্ছি একদম।
তারপরে এটা আরো পিচ্ছি, ডিম সিদ্ধ বাচ্চাদের দুধ, এটা 400 গ্রাম ওজন আছে, এত ছোট্ট হাঁড়ির ওজন 400 গ্রাম, এটা 1200 টাকা ধরে।
হ্যাঁ, এটা 400 গ্রাম, এটা 400 গ্রাম। হ্যাঁ, এটা 1200 টাকার মতো দাম,
আচ্ছা, 1200 টাকা। আচ্ছা দাদা, এরপরে যেটা ওই বাইরের আসছে কাচের ঢাকনা, বড় আছে,
এটা 1200 টাকা দাম। এগুলি বড় আছে কিন্তু, হ্যাঁ, এগুলি দেশিগুলি বড় আছে কিন্তু বড় কিন্তু দেখাই নাই, আমি ছোট দিছি অনেকগুলি তো।
বড়গুলো তো কেজি হিসাবে 2500।
বড়গুলি সবই কেজি, বড়গুলি রেট কম।
আচ্ছা আমি বলি, আমার দর্শকদের কারো যদি বাংলাদেশি প্রোডাক্ট তামার বড় সাইজ লাগে, যেমন আপনি 2 কেজি পোলাও করবেন বা 5 কেজি গোস্ত করবেন বা 10 কেজি করবেন, এরকম সাইজ লাগলে দাদারে ফোন দিয়ে বলবেন যে পল্লব দাদা আমার হচ্ছে 5 কেজি পোলাও করবো বা 5 কেজি গোস্ত করবো, একটা তামার পাতিল লাগবে দেশি, 2500 টাকা কেজি বলছিলেন ভিডিওতে, আমার একটা ওজন দিয়ে জানাইন কত দাম আসে, আপনি সেই টাকাটা পাঠাই দিবেন, দাদা আপনার প্রোডাক্টটা পাঠাই দিবেন।
কত দাম আসে? হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা দাদা, এখন তাহলে বিদেশি যেটা কাচের ঢাকনা কেজি
এটা হলো এক ধরনের সসপ্যান। হ্যাঁ, এগুলি পিসের মাল।
পিসের মাল না?
হ্যাঁ, এটা আমি কখনোই মাল করি নাই, হ্যাঁ, আমি এটা নতুন করেছি, ঠিক আছে।
হ্যাঁ, এটা উফ এত সুন্দর, এটা সিজলিং এয়ার, এটা অনেক চাহিদা হবে ইনশাল্লাহ।
এটা কাস্টমারদের জন্য চাহিদা কিরকম এটা দেখার জন্য নিছি আর কি। হ্যাঁ, তেমন বেশি নিই নাই, অনেক দামের জন্য আমি চিন্তা করছি যে অনেক দাম বুঝি বেশি হয়ে যাবো, কেউ বুঝি নিতে পারবো না এরকম।
অল্প কয়েকটা না, আপনার দর্শক আছে বেশি দামি জিনিস কেনার।
হ্যাঁ, এটা আমার ইয়া থেকে আমি বলতেছি যে বেশি হয়ে যাবো, এই জন্য আমি কম করেছি।
দাদা এটা কি সেট নিবে নাকি সিঙ্গেলও?
না, এখন আমি চিন্তা করছি সিঙ্গেল দিব। এখন পরিস্থিতি ভালো না দিদি, আমি সেটের বিক্রি করবো এরকম চাহিদা বিক্রি করুম, সেট বিক্রি করুম এরকম চিন্তা করলে কিন্তু সবাই নিতে পারবো না।
সিঙ্গেল, সবাই যদি না নিতে পারে। হ্যাঁ আচ্ছা, thank you দাদা, thank you.
কারো শখ থাকতে পারে একটা ছোট একটা জিনিস নিবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, যে একটা একটা ভদ্র মহিলার হয়তো যদি নিজের জমানো টাকা দিয়ে হয়তো একটা প্রোডাক্ট কিনলো, তার হয়তো হ্যাঁ, সো সে একটা ছোট নিতে পারে।
ছোট্ট একটা শখ থাকতে পারে, তাই না? আমি সেটের চিন্তা করলে কিন্তু উনি নিতে পারবে না, বুঝতে পারছেন?
হ্যাঁ, thank ইউ দাদা এটার জন্য। এখন বলেন এই বড়টা, হ্যাঁ সবচেয়ে বড় 1 নাম্বার।
এটা তিনটা সাইজ, এটা তিনটা সাইজ আছে দিদি। এটা এক নম্বর, এক নম্বর, 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, ঠিক আছে?
আচ্ছা, এটা কয় নাম্বার?
1 নম্বর, 2 নম্বর, 4 নম্বর, 3 নম্বরটা আসে নাই, ঠিক আছে?
আচ্ছা, 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার।
4 নম্বর, এটা 4, এটা 4, এটা বড় সাইজেরটা।
এটা কি 1? আচ্ছা, এটা 4 নাম্বার। আচ্ছা, 4 নাম্বারটা কত দাদা?
হ্যাঁ, এটার দাম 4500 টাকা।
এটা 4500 টাকা, সিজলিং হাঁড়ি, ভেতরে এসএস লেয়ার, বাইরে তামা লেয়ার, এটার মধ্যে খাবার রাখলে খাবার দীর্ঘ সময় গরম থাকবে।
হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, এটা মালও সুস্বাদু হইব কিন্তু, এটা কিন্তু রান্নাও করতে পারবে কিন্তু দিদি, রান্না বসাতে পারবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি রান্না করা যাবে, বাট তারপরও মানে বেশিরভাগ জায়গায় এগুলো রেস্টুরেন্টে চলে।
হ্যাঁ, যদি কেউ শখেতে ইউজ করে সার্ভিং ডিশের মতো, যেমন রান্না করার পর অনেক সময় টেবিলে নিয়ে রাখে, হ্যাঁ, এই জন্য মনে করেন যারা ইউজ করে
হ্যাঁ, আচ্ছা পল্লব দাদা, যদি এমন কেউ হয় আমার এই ভিডিওটা কোনো রেস্টুরেন্ট মালিক দেখে বা কোনো ফুড কার্টের কেউ দেখে, সে যদি এসে একসাথে 5-7টা সেট নেয় তাহলে দিতে পারবেন?
আচ্ছা, কোনো ব্যাপার না, দেওয়া যাবে, সম্ভব, অসম্ভব না।
আচ্ছা ঠিক আছে, তখন সেক্ষেত্রে কি কিছুটা সম্মান তো ডেফিনেটলি করবেন তাকে।
হ্যাঁ দিদি, এখন আপনি একটা নিবেন, একটার কত থাকবে আপনার সাথে একরকম। ভাই আমি পাঁচ, এইটাই পাঁচটা নিতে এরকম না।
আর 5টা 10টার বেলায় তো কিছুটা হইলেও করবেন না?
এক একজন আছে ভাই আমি এরকম একটা ছোট্ট হাঁড়ি নিবো, একটা গ্লাস নিবো, একটা বাটি নিবো, ওরকম পুরো সেট মিলাও তো ওনার অবশ্যই একটা সম্মান করতে হবে।
হ্যাঁ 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 ঠিক আছে দাদা।
সবার জন্য কম বেশি ছাড় আছে।
তাহলে এইটা 4000, 4500, 4 নাম্বার সাইজ।
এটা 4500 টাকা। হ্যাঁ, 4 নাম্বার সাইজ, ঠিক আছে।
আচ্ছা এইটা কয় নাম্বার?
এটা 2 নম্বর সাইজ, এটা 2 নম্বর সাইজ।
এটা 2 নাম্বার সাইজ। এটার দাম কত দাদা?
হ্যাঁ, এটার দাম পড়বে আপনার 3500, ঠিক আছে।
3500। আর এটা কয় নাম্বার সাইজ দাদা?
এক নাম্বার, এক নাম্বার সাইজ, এক নাম্বারটার দাম পড়বে আপনার 2500 টাকা।
এটা 1 নাম্বার সাইজ। আচ্ছা এটা কত? 2500 টাকা, ঠিক আছে।
এটা এমন একটা সাইজ, মানে চোখে ধরার মতো না।
হ্যাঁ এটা হচ্ছে 1:2, মানে এটার মধ্যে কারি দিলে দুইজন মানুষ খাইতে পারবে, দুইজনের গোস্ত দুইজনের এই টাইপের।
হ্যাঁ, বুঝতে পারছেন?
আচ্ছা দাদা, তো এই পিসেরটা গেল, এরপরে পিসের আরো দুইটা।
এটার মধ্যে কিন্তু সাইজে কিন্তু 19-20, মানে অনেক কিছু ধরা যায় না কিন্তু, বুঝতে পারছেন?
হ্যাঁ 19-20 কোনো চোখে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দাদা।
এটা চোখে ধরার মতো না, ঠিক আছে। এটা তিনটা সাইজ ছিল, তিনটা সাইজই দেখাইলাম।
আচ্ছা এখন আমরা কেটলির দাম জানি দাদা।
হ্যাঁ, এটা হলো কেটলিটা, এই যে এটা হলো 1 নাম্বার সাইজ।
কেটলি যেটা দিয়ে 2 কাপ চাপ, 1 নাম্বার সাইজ, তাহলে 3 কাপ।
না না, 2 কাপ না, কি বলেন, অনেক অনেক।
আচ্ছা
এটা নিচে 3-4 কাপ চা হবে।
আচ্ছা 4 কাপ ছায় না, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক।
এখন তো আর এত বেশি চা খায় না মানুষ, হ্যাঁ, একটু একটু চা নেয়। দেখেন অনেক বড় সাইজ, কিন্তু ভিতরে অনেক গভীর, বুঝতে পারছেন?
আচ্ছা অনেক, হ্যাঁ। সো দাদা এটা কি পিসের?
এটা পিস দিয়ে আমি আগেও দেখাইছিলাম।
এটা 1 নাম্বার সাইজ কত? এটার অনেক চাহিদা, 2600 টাকা।
হ্যাঁ, এটার দাম 2600 টাকা। 1 নাম্বার সাইজ 2600 টাকা।
আর এটা কয় নাম্বার দাদা?
এটা হলো 2 নম্বর সাইজ।
2 নাম্বার সাইজটা কত দাদা?
এটা ম্যাক্সিমাম পানি ধরলে 1 থেকে 1.5 লিটারের মতো ধরে দেবো।
আচ্ছা
এক থেকে এটা মনে করেন যে 1 লিটার করলে কম হইব, বেশি হইব, মানে আমি কমই করতে 1 লিটার হবেই হবে।
1 লিটার তো হবেই। আচ্ছা ঠিক আছে, হবে।
কিন্তু আগে একবার ভিডিওতে কম বলছিলাম, হ্যাঁ, আমি আইডিয়া করতে পারি না, তারপর আমি জল ডাইলে আমি আইডিয়া নিছি, বুঝতে পারছেন?
আচ্ছা দেখছেন 1 লিটার প্লাস হবে।
এই যে 1 লিটার এটা করে চোখ বন্ধ করে দেবো।
আচ্ছা এই যেটা হচ্ছে আপনার 2 নাম্বার সাইজটা কত?
হ্যাঁ, এটা হলো 2 নম্বর সাইজ, এটা 2 নম্বর সাইজ, এটার দাম 3200 টাকা।
মাঝারি। এটার চেয়ে বড় সাইজটা তো আপাতত স্টকে নাই।
3 নম্বরও আছে, 3 নম্বর আছে, এই যে 3 নম্বর।
আছে আছে না? ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই।
হ্যাঁ, আমি এটা শো করি নাই আপনার।
এটা বড় সাইজটা, এটা কত দাদা?
হ্যাঁ, এটা বড় সাইজ, এটা 3800 টাকা, 3800 টাকা।
3800 টাকা। তার মানে বড়টা 3800, মাঝারিটা 3200 আর ছোটটা 2600।
এটা 3200 আর 2600, 2600 টাকা।
ঠিক আছে। এখন দাদা দেখাই যেটা বড় হাঁড়ি আসছে, এগুলা কি ওজনে দিবেন?
এটা ইন্ডিয়ান, এটি ওজনে দিমু, এটা আগেও আমি দেখাইছিলাম, ওজনে দিছি, ঠিক আছে, ওইটাও আমি ওজনেই দিমু।
আচ্ছা তাহলে সবচেয়ে বড়টা আগে ওজনে দেন
এটা হলো 5 নাম্বার সাইজ, এটা এখন 3800 টাকা কেজি,
দেখি। এটার কেজি কত চলে দাদা? 3800 দাম দেন, দেখি কত আসে।
এটা 3800 টাকা কেজি।
এটা কিন্তু উপরের নবটা একদম পিতলের, আর নিচে হচ্ছে গিয়ে এটা কিন্তু কালাই করা, মানে রান্নার জন্য।
এটা কালাই করা, ভিতরে কালাই করা আছে, দেখেন একদম একদম ই করা।
ভেতরে হচ্ছে একদম কালাই করা আছে কিন্তু।
হ্যাঁ, এটা হলো,
তো দেখি দাদা এখন কত আসে ওজনে, এটা ঢাকনা সহ
এটার ওজন কতটুকু আসবে? এটার ওজন আসবে আপনার 3 কেজি 150 গ্রামের মতো,
3 কেজি 150 গ্রাম একটা পাতিল, বাপরে বাপ।
3 কেজি 150 গ্রাম। হ্যাঁ,
আপনি এখানে কেজি দিয়ে দেন কত?
3800 টাকা কেজি।
3800। তাহলে 3800 দেন কত আসে দেখি।
এই যে বের করে দিচ্ছি, হ্যাঁ বের করে দিচ্ছি।
আচ্ছা, ক্যালকুলেটরে হিসাব করবেন।
3 কেজি 150 গ্রাম, ঠিক আছে?
3 কেজি 150 গ্রাম, সবচেয়ে বড় সাইজ
এই সবচেয়ে বড় সাইজ 5 নম্বরটার দাম 11,970 টাকা।
11,970 টাকা। 5 নাম্বার সাইজ, সাইজটা মনে রাখবেন, সবচেয়ে বড় সাইজ, যেটার মধ্যে পোলাও করলে কয় কেজি চালের দাদা?
এটা 5 নম্বর সাইজ। এই যে 5 নাম্বার সিল করা আছে কিন্তু, হ্যাঁ এই যে 5 নাম্বার সিল করা। এটার মধ্যে ম্যাক্সিমাম পোলাও করতে গেলে আপনি আইডিয়া করতে পারেন, আমার থেকে বেশিরভাগ আপনার বেশি হবে মনে হচ্ছে দিদি, কমই বলেন।
3-4, আমার কাছে মনে হয়েছে 3 থেকে 4 কেজি, আর গোশত করতে গেলে 8 থেকে 10 কেজি। কমই বলি মানুষ।
হ্যাঁ আইডিয়ার ব্যাপার আছে তো একটা।
হ্যাঁ, আপনি 4 কেজি পোলাও ধরেন, 10 কেজি গোশত ধরেন, একদম আরামসে করতে পারবেন।
হ্যাঁ এরকম তো, এটা তো ইন্ডিয়ানটা দিচ্ছি, যদি এটারও অনেক সময় বড় নিতে চায়, এত বড় কিন্তু ইন্ডিয়ান আনা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ
এটা একটা ছোটখাটো দিয়ে একটা সেট থাকে, 4টা 5টা একটা সেট হয়।
হ্যাঁ,
বাংলা যদি মনে করেন 10 কেজি রান্না করবে কিংবা 5 কেজি 6 কেজি ভুস্তু পাকাবে, এরকম যদি চায় দেশীয় বটা কয়টা দেওয়া যাবে, বুঝতে পারছেন?
আরো বড় সেটাও দেওয়া যাবে, বাংলা জিনিস দেওয়া যাবে। ওকে, এবং সেটার কোয়ালিটি ভালো।
হ্যাঁ এটা দেওয়া যাবে। এই হলো আপনার 5 নাম্বার দেখাইছি।
আচ্ছা, সো এইটার দাম আরেকবার দাদা, এটার দামটা আরেকবার।
এইটা 11,970 টাকা, 3 কেজি 150 গ্রাম, 3 কেজি 150 গ্রাম আর কি, ঠিক আছে?
ঠিক আছে, 11,970, 3 কেজি 170, 150 গ্রাম।
এই যে দেখেন 4 নাম্বার সাইজ,
4 নাম্বার সাইজের ওজন আসতেছে কত দাদা?
2 কেজি 230 গ্রাম, 230 গ্রাম।
2 কেজি 230 গ্রাম। এখানে দুই এক ইয়া বেশি আসে দাদা, ওইটা একই বলে।
এটা ফ্যানের বাতাসের জন্য এরকম হচ্ছে আর কি।
হ্যাঁ, নড়ে, হ্যাঁ
যাই হোক, এনে 2 কেজি 230 গ্রাম আসছে, 2 কেজি 230 গ্রাম, ঠিক আছে?
বলেন। 3800 টাকা কেজিতে।
এটা 3800 টাকা কেজিতে 8,470 টাকা দাম।
4 নাম্বার সাইজের দাম 8,470।
হ্যাঁ এইটি তো হেভি, অনেক থিকনেস করা আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ, ঢাকনারই, আপনি ঢাকনাটা সরেন, শুধু ঢাকনারই অনেক ওজন। দেখি দাদা, একটা ঢাকনার ওজন আছে দেখেন 450 গ্রাম।
হ্যাঁ এটা ঢাকনাটা অনেক ওজন, মানে 500 গ্রামের কাছাকাছি।
হ্যাঁ, একটা ঢাকনার ওজন, তাইলে বুঝেন
এটা তো আমার মালটা যদি আপনার থিকনেস না করে তাহলে খাবার আটকে যাবে, খাবার কিন্তু তলে লাগে যাবে, ঠিক আছে?
রান্না করা যাবে না। হ্যাঁ, তামা হাঁড়িতে এটা করতে হয়,
এই জন্য এরকম করা। আর এই সচরাচর কিন্তু যেরকম দেখতেছেন আপনি, এটা কালাই করা, ওটা কিন্তু সব মালে কিন্তু কালাই থাকে না, বুঝতে পারছেন?
এটা ওরকমই থাকবে না।
এটা কিন্তু
রান্নার হাঁড়িগুলা কালাই সহ হইতে হয়, তামা হাঁড়ি কিন্তু
কিন্তু হইতে হয় আমাদের দেশি মালে কিন্তু কালাই করা থাকে না, এটা আমরা করাই নিতে হয়, অনেকজনে করাইতে বলে, করাই দিই আর কি, বুঝতে পারছেন?
করে না। হ্যাঁ হ্যাঁ, করাই না, আবার অনেকজনে করায়ও না।
হ্যাঁ এইটার দাম হইলো আপনার 8,470 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা দাদা, 3 নাম্বারটা কত আসে ওজন দেখি একটু।
এই যে দেখেন 3 নাম্বার সাইজ, 3 নাম্বার সাইজ
হ্যাঁ, 3 নাম্বার সাইজের ওজন দেখাচ্ছে এখানে 610 গ্রাম, 1 কেজি 610, 3800 টাকা কেজি,
1 কেজি 610 গ্রাম, 1 কেজি 610 গ্রাম, 3800 টাকা কেজি, 6118 টাকা দাম।
দাম আসে 6118 টাকা 3 নাম্বার। আচ্ছা, আর এটার মধ্যে যেটা পুচকু আসছে 2 নাম্বার সাইজ, এটার দাম, এটার ওজন, আচ্ছা, আর এটার দাম আসে
এইটার বুঝকো আসছে এই যে 2 নম্বর সাইজ, 2 নম্বর 1 কেজি 390 গ্রাম, 1 কেজি 390। এটার দাম আসবে আপনার 5280 টাকা,
5280 টাকা, পুচকু 2 নাম্বার সাইজটা।
5200। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সো দাদা, এই প্রোডাক্টের পাশাপাশি আমি আর দুইটা জিনিস একটু আপনার কাছে অনুরোধ করবো এই ভিডিওতে দেখানোর জন্য। অনেক মা বোনরাই আছে ঈদের সময় বাসায় অনেক মেহমান দাওয়াত দেয়, একসাথে হয়তো 20-30 জন মানুষ আসে, হয়তো ডালা সাজায় খাবার, বা ঈদের পর পর আমাদের যে কোনো ধর্মেই কিন্তু দেখবেন বিয়ে শাদিটা একটু থাকে ছুটি ছাটার মধ্যে, তো ওই সময় দেখা যায় জামাইয়ের জন্য ডালা সাজানো বা অনেকেই বড় ডালা চায় কিন্তু। এবং আপনি বলছিলেন যে দিদি আমার কাছে প্লেন ডালা আছে, আমি নকশা করাবো, সময় লাগবে। সো আপনার সেই ডালাগুলো নাকি চলে আসছে, এখন এগুলা কিরকম পিসে দিবেন, কত কি দাম আসবে, কত ইঞ্চি হবে ডালার মাপ বা কত সিএম?
আমি নকশা করে নিয়ে আসছি। এটা ইঞ্চি আছে 20 থেকে 22 ইঞ্চি এরকম মতো, 20 থেকে 22 ইঞ্চি আছে।
20 থেকে 22, 20 থেকে 22। এই নকশাটা কাছে আনেন, আমি একটু কাছ থেকে দেখাই।
এটা 20 থেকে 22 ইঞ্চি আছে।
20 থেকে 22 ইঞ্চি, সিএম কিন্তু না, বিশাল।
হ্যাঁ,
মানে এখানে 8 থেকে 10 জন মানুষ একসাথে বসে খাইতে পারবে।
বিশাল সাইজ। এখানে 8 থেকে 10 জন মানুষ খেতে পারে। এটা তো আপনাদের মধ্যে মনে করেন যে আস্তা খাসি বসায় দেয়, অনেক সময় অনেক বড় লাগে, থালা নিতে চায়, বুঝতে পারছেন?
ওজন কেমন হয় দাদা? হ্যাঁ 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 হ্যাঁ। এটা কয় কেজি হইতে পারে আনুমানিক?
এইটা কয় কেজি হবে? 4 কেজি, 4.5 কেজি, এরকম 5 কেজি হইতে পারে।
আচ্ছা, এটা তো পিসে দেন আপনি।
এটা পিসে বিক্রি করি,
এটা নকশা, এই যে নকশা আপনি দেখেন, এই নকশাটা জাস্ট দেখেন, এই নকশার কাজ কিন্তু এখন খুব কম দেখা যায়। এটা পেটানো নকশার কাজ, মানে এই ধরনের কারিগর আমাদের দেশে এখন খুবই কম।
খুদাই করা, একদম একদম খুদাই করা, ঠিক আছে?
দাদা কিন্তু চাইলেই প্রোডাক্টটা বাইরের বলতে পারতো, বাট দাদার কাছে আমি ঠিক আছে, আপনার কাছে মানে কৃতজ্ঞ আমি যে আপনি অলওয়েজ ভিডিওতে অনেস্ট ইয়াটা বলেন।
না না, আমি বাইরের বলে বিক্রি করি না দিদি। হ্যাঁ, আমি বাইরের বলে বিক্রি করি না।
তো এইটা কত দাদা? 20 থেকে 22 সিএম, 22 ইঞ্চির এটা
এটার দাম পড়বে মোটামুটি আপনার, এটার দাম পড়বে মোটামুটি 18,500 টাকা এরকম পড়বে, 18,500 টাকা পড়বে।
18,500 টাকা। সো যারা এক্সক্লুসিভ পুরনো এন্টিক বা শৌখিন মানুষ তারা এই জিনিসটা নেন।
এটা শুধু এই নকশাটা করাইতেই 6 থেকে 7 হাজার টাকা লাগে দিদি।
হ্যাঁ, মজুরি।
এটার মজুরি নকশাটা করাইতে আমি জিনিসটা প্রথম অবস্থায় যখন কালেকশন করি, পুরা যখন কালেকশন করি, যখন দিই কাজ করার জন্য, তখন এই নকশাটা করতে যতটুকু নকশা দেখছেন, নকশা পলিশ টলিশ থেকে শুরু করে এটার দাম 6 থেকে 7 হাজার টাকা খালি এগুলি মজুরি প্রয়োজন দিতে, বুঝতে পারছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটার মজুরি, বুঝতে পারছি। তাহলে এইটা আসবে 18,500।
18,500, ঠিক আছে?
আর এই যেটা ময়ূর নকশা,
এটা ময়ূর নকশা, এটা আরো চিকন নকশা, এটা আরো বেশি দাম আসবে, এটা ওয়েটও বেশি,
হ্যাঁ হ্যাঁ, আরো আরো। আচ্ছা, এটার, হ্যাঁ, এটার ওজনও আগেরটার চেয়ে বেশি।
হ্যাঁ, এটা ওজনও বেশি।
ওরে বাপরে বাপ, এটার নকশাটা জাস্ট একটু দেখেন, ময়ূরটা জাস্ট একটু দেখেন ভাই।
এটা বাইরের কারিগর আছে না, আপনার মুরাদাবাদের যে নকশিয়া ছিল আগে, ওনার দিয়ে কাজ করাইছি, বুঝতে পারছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ, এত সুন্দর।
এটা চিকন নকশা একদম, এটা একদম চিকন নকশা।
এগুলার হাত সবার নাই, এই হাত সবার না। এটা কত রাখবেন দাদা? এটাও 20 থেকে 22 ইঞ্চি হবে।
এটার দাম পড়বে 25,000 টাকা পড়বে, 25,000 টাকা।
এটা 25,000 টাকা। সো যারা এই ধরনের শৌখিন জিনিস, আর এটা কিন্তু দুইটা দুই পিসই না দাদা?
এটা দুই পিস না, আমি আরো কালেকশন রাখি, হ্যাঁ, আরো কিছু কালেকশন রাখি, ওগুলো কাজ বাকি আছে, এখনো কাজ করা হয় নাই, ঠিক আছে?
আরো আরে আছে। আচ্ছা, বুঝতে পারছি। এইটা কত?
এটা দেখেন, এটার ওজন দেখেন, এটা কিন্তু এই অবস্থায় প্রথম নেই আমি, হ্যাঁ, এই অবস্থায় কিন্তু,
হ্যাঁ, ওরে এটা দিয়ে পাথর, এটা ছোট সাইজ কিন্তু এটার ওজন তো ওগুলার চেয়েও বেশি।
হ্যাঁ, ওগুলি চেয়ে বেশি আপনার হাতে নেন, হাতে নিয়ে রাখতে পারবেন না আপনি, বুঝতে পারছেন?
আমি হাতে নিতে পারবো না, আমার হাত পায়ের উপরে পড়বে।
হ্যাঁ, এইটা এই অবস্থায় প্রথম আমি কালেকশন করি, মালটা করার পরে আমি নকশা দিই, বুঝতে পারছেন?
আল্লাহ গো। হ্যাঁ, বুঝতে পারছি।
হ্যাঁ,
সো এই যেটা এন্টিক কালারে করা আছে, এই অবস্থায় যদি কেউ নেয়, এটা
এই অবস্থা রাখি কেন জানেন? অনেকজনে কালোটা বেশি পছন্দ করে, বুঝতে পারছেন?
না পছন্দ করে অনেকেই, এটা কিন্তু শোপিস হিসাবে না অনেকে দাদা।
অনেকজনে কালোটা বেশি পছন্দ করে, এই জন্য এইভাবে রাখছি আর কি।
হ্যাঁ, এটা রাখেন। এটা কত? এই অ্যান্টিক কালারের এইটা কত এই অবস্থায়?
এইটা কত পড়বে?
এটা কত?
এইটাও মোটামুটি, হ্যাঁ 18 তো চোখ বন্ধ করে হবে,
18 ইঞ্চির মতো হবে মিনিমাম? 18, হ্যাঁ আপনার হাত, হ্যাঁ 18 চোখ বন্ধ করে হবে।
18 তো চোখ বন্ধ করে হবে।
এটা কত দাদা এই মুহূর্তে?
এটার দামও এরকমই পড়বে, এটা 18,000 টাকা এরকম পড়বে।
18,000 টাকা। সাইজে ছোট হলেও ওইটার চেয়ে 1000 গুণ বেশি ভারী, মোটা।
হেভি থিকনেস দেয়।
ও মাই গুডনেস,
এটা তো প্রথম আমগো যে অবস্থা আসে তখন কেজি দিয়ে আসে, তাই না? কেজিতে আসলে পরে এটা আমরা কাজ কাম করানোর পরে এটা পিসে চলে যায়। কেন জানেন?
বুঝতে পারছি।
এটা অনেক খরচ পড়ে জায়গা।
না, এটা তো শৌখিন আইটেম, এগুলা কিন্তু কেউ ওই ভাত তরকারি রোজ খাবো করে না, এগুলা কেউ আছে দেয়ালে আর্ট পিস হিসাবে রাখে, কেউ আছে রুমের মধ্যে ডেকোরেশন।
হ্যাঁ, অনেক আইটেম অনেক খরচের কারণে এই তখনকার এটা কেজি ধরে ফালাইতে গেলে অনেকজন একটু হুচুট খায়।
হ্যাঁ
কেন জানেন?
হ্যাঁ
আমি যদি কই 4,000 টাকা কেজি, 5,000 টাকা কেজি, না জানি কত টাকা আসবে, এটা এরকম চিন্তা কর।
হ্যাঁ, তখন মানুষের কাছে অনেক ধাক্কা লাগে। হ্যাঁ,
কিন্তু এই জন্য আমরা কিন্তু বুঝেই কিন্তু পিসে দামটা বলি, তাই না?
পিসের দামটা দেন যেন আপনারও পোষায় যায়, যে কিনবে তারও পোষায় যায়, সবকিছু মিলায়।
ও যাতে নিতে পারে এত টাকা দিয়ে, তো 20,000 22,000 টাকা দিয়ে সবাই কিন্তু একটা প্লেট নিতে পারে না, বুঝতে পারছেন?
না না না, বাট আবার এরকম শৌখিন কিছু মানুষও আছে, থাকবে, তাদের জন্যই তো এই শৌখিন শিল্প বা এই শিল্পগুলো এখনো হারায় যায় নাই।
এই জন্য আপনারও তো শখ হইতে পারে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হইতেই পারে।
এখন আমি যদি আন্দাজি কেজি মাপা 5,000 টাকা কেজি বলি, তখন 5,000 টাকা কেজি বলছে দাদা, এখন কত টাকা মান আসে, বুঝতে পারছেন?
না জানি এটা 30-40 হাজার টাকা আইসা যাবে।
এই জন্য একটা জাস্ট ইয়াতে বলে দিই, ঠিকাতে বলে দিই, যাতে সাহস করতে পারে ভাই কয় টাকা কম দিয়ে নিতে পারবেন, কয় টাকা দিলে দিবেন মালটা, এরকম আছে না?
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ, এই জিনিসটা করা।
এই জন্যই খালি এভাবে ঠিকা বলা আর কি, বুঝতে পারছেন?
অসংখ্য ধন্যবাদ পল্লব দাদা সময় দিয়েছেন এই জন্য। দাদার শপের লোকেশনটা আবার বলে দিই, চাঁদ রাত পর্যন্ত দাদাদের এই দোকান তো খোলা আছে নাকি? ঈদের দিন বাদে, ঈদের পরের দিন?
হ্যাঁ হ্যাঁ, খোলা আছে, আমাদের ঈদের দিনও খোলা থাকে, ঈদের দিনও খোলা থাকে 365 দিন।
হ্যাঁ, 365 দিন
এখন সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, ঠিক আছে?
মঙ্গলবার। আচ্ছা,
আবার এখন সাপ্তাহিক মঙ্গলবার বন্ধ যেটা হয়, এটা কিন্তু পুজো পালের জন্য মাঝে মাঝে মঙ্গলবারে খোলা থাকে, বুঝতে পারছেন?
খোলা থাকে। হ্যাঁ, আপনাদের ধর্মীয় উৎসবেও খোলা থাকে, আবার আমাদের ধর্মীয় উৎসবেও খোলা থাকে। নর্মালি সাপ্তাহিক ছুটিটা মঙ্গলবার। আপনারা সরাসরি এসে কিনতে চাইলে চলে আসবেন। ঈদের ছুটির মধ্যেও যদি কেউ শপিং করতে চান চলে আসবেন, সমস্যা নেই, খোলা থাকবে।
ঈদের ছুটিতে শাঁখারি বাজার খোলা থাকবে।
হ্যাঁ, এটা একদম কনফার্ম খোলা থাকবে।
হ্যাঁ, এটা খোলা থাকবে, এটা হ্যাঁ হ্যাঁ খোলা থাকবে।
সো কেউ গিফটের জন্য আসেন, নিজেদের জন্য আসেন, নিশ্চিন্ত হয়ে আসতে পারেন। আর দাদা ঢাকার বাইরে কিন্তু মোটামুটি চাঁদ রাতের আগের দিন, মানে কি বলি আমরা 28 রোজা, জেলা শহর স্টেড ফাস্ট সব।
কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল দিই এখন, স্টেড ফার্স্ট, রেডেক্স এগুলির মাধ্যমে মাল দিই, ঠিক আছে?
আচ্ছা, দাদা রেডেক্স স্টেড ফাস্টে মাল দিলেও সেটা 27 তারিখ 26 তারিখ লাস্ট ওরা নিবে। আর কেউ যদি চান সদর থেকে নিবেন, উঠাই নিবেন, তাহলে এসএ পরিবহনে দাদা একদম 29 রোজায়ও যদি দিয়ে দেয়, আপনারা 30 রোজায় পেয়ে যাবেন।
তাহলে এসএ পরিবহন, সুন্দরবন, সুন্দরবন এসবের মাধ্যমে নেবে মাল।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ পল্লব দাদা সময় দেওয়ার জন্য।
হ্যাঁ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।